পাঁচ লাখ আশি হাজার টাকায় ফুল মডিফাইড এই হান্ড্রেড ইলেভেনটাও দিতে পারেন। hiace গাড়ি নিয়ে আসছি দুই হাজার দশের মডেলের hiace, এটা হলো ছয় লাখে পাচ্ছেন, আর নাইনটি নাইন মডেল স্প্রিন্টার।
মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার।
প্রায় বিশ থেকে পঁচিশটার উপরে কালেকশন আছে, তাদের এই বাজেট আছে।
এই দামে কেউ দিতে পারবে না, অন্তকার ছাড়া কেউ দিতে পারবে না। জি করলা এগারো লক্ষ পঞ্চাশ হাজার, চারের মডেল, নিউ শেপ,
আচ্ছা, এগারো মডেলের নিশান এক্সট্রেল হার্ড টপ এগারো গাড়ি।
hard top. হ্যাঁ, টয়োটা axio, এটা হলো দুই হাজার এগারোর মডেল এবং সতেরোতে রেজিস্ট্রেশন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এত ভাই লাইন করিস না, আমি কি করছি?
ওকে, আসসালামু আলাইকুম। কল আসছে স্যারে ভাই। আসসালামু আলাইকুম। এ মুহূর্তে আছি অন্ত কার সেন্টারে, আর আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু গাড়ি দেখাবো। শোরুমে সব মিলিয়ে প্রায় বিশ থেকে পঁচিশটার উপরে কালেকশন আছে। সো অনেকেই hiace গাড়ির জন্য বিভিন্ন সময় কমেন্ট করেন বা একটা hiace গাড়ি দেখান, hiace গাড়ি দেখান। আজকে অসাধারণ একটা hiace গাড়ি নিয়ে আসছি, দুই হাজার দশের মডেলের hiace। এই গাড়িটা আজকে ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যে দিব। যাদের বিজনেস করার টার্গেট আছে, একটা hiace গাড়ি কিনে বিজনেস পারপাসে নিতে চান, এই গাড়িটা দেখতে পারেন। এমনকি শোরুমের ভিতরে Allion, Premio, old shape, new shape অনেক গাড়ি আছে। মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকায় ফুল মডিফাইড এই হান্ড্রেড ইলেভেনটাও দিতে পারেন। গাড়িটা দেখতে পাচ্ছেন। রনি ভাই কেমন আছেন?
ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। চলুন আমরা গাড়িটা hiace গাড়িটা দিয়ে স্টার্ট করি।
হ্যাঁ, টয়োটা hiace দুই হাজার দশের মডেল এবং পনেরোতে রেজিস্ট্রেশন। ভাই hiace তো hiace, ঠিক আছে, হাফ প্যাট হাফ সিলিং, ঠিক আছে। ভিতরে বাইরে কিন্তু আপনার দেখেন একদম সাদা ফকফকা কালার, ঠিক আছে, এতে কোনো ভুল নাই।
আচ্ছা, এটা গ্লাসগুলো কেমন কন্ডিশন আছে ভাই?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, প্রত্যেকটা লাইট পাবেন অরিজিনাল।
আর কত সিলিন্ডার গ্যাস করা?
ভাই একশো নব্বই লিটার সিলিন্ডার গ্যাস করা আছে, ঠিক আছে। আপনার গাড়িটা নিবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই, ঠিক আছে।
একটু ভিতরটা দেখাই তাহলে,
শুধু হ্যাঁ, শুধু সিট কভারগুলো পাল্টাবেন, আর কিছু নেই।
তারপরও তো কাজ কাম থাকলে করে দিবেন। আচ্ছা আচ্ছা, আর এলো দেখেন, এটা কি অরিজিনালি জিএল?
হ্যাঁ, original G L, half pad half ceiling এবং ডুয়েল এসি।
আচ্ছা আচ্ছা, half pad half ceiling dual A C.
হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। এত ফ্রেশ গাড়ি ভাই আমি আসলে খুবই কম পাই।
আর গাড়ির এই হলো চাকার কন্ডিশনগুলো দেখেন।
হ্যাঁ, চাকা গোলা ভাই দুই বছর চালাইলে আপনি ক্ষয় করতে পারবেন না।
আচ্ছা, দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন কত, দাম কত পড়বে ভাই?
পনেরোতে রেজিস্ট্রেশন, দাম দেবো মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
বিশ লাখ। কেয়ার ফর্টি টু দেখাবো।
হ্যাঁ, noah কেয়ার ফোর্টি টু, এটা হলো আপনার দুই হাজার চারের মডেল, ভারতের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা
ভাই খুবই চমৎকার গাড়ি, টাকা কামানোর মেশিন, ঠিক আছে, মেশিন ভাই একদম।
আচ্ছা, টাকা কামানোর মেশিন, খুবই হেভি বডির গাড়ি কিন্তু এগুলা।
এই যে দেখেন তিন বডি গাড়ি।
এটা কিন্তু ডোরগুলার লক ভিতরে দেখাতে পারছি না, বাট এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
হ্যাঁ ভাইয়া, এই গাড়িটা কিন্তু খুবই ভালো গাড়ি, খুবই আনটাচ গাড়ি এবং আপনার কোনো খোলা কাটা নাই, আর তিন বডি গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাই, গ্যারান্টি সহকারে।
দামটা কেমন দিবেন? আচ্ছা,
শামীম ভাই এই গাড়ি যা আছে ভিতরে অল পাওয়ার গাড়ি, মানে ভাইয়া এই গাড়ির দাম দিব আজকে এত সস্তা গাড়ি আপনার কোথাও পাবেন না, মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার।
দশ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ, জিএল প্যাকেজের গাড়ি বললাম তো ভাই, চার দরজা কিন্তু পাওয়ার।
এটা কি জিএল প্যাকেজের গাড়ি? আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট আমরা কি গাড়ি দেখবো ভাই?
নেক্সটে ভাইয়া আমরা এই গাড়িগুলো দেখাই আজকে না,
ওকে, এই পাশে তো আমরা দেখাইছিলাম ভিডিওর শুরুতে হান্ড্রেড ইলেভেন তেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ
এই গাড়িটা ফুল মডিফাইড গাড়ি, মাত্র পাচ্ছেন আপনি পাঁচ লাখ আশি হাজার টাকা।
ভাই ওগুলো তো দেখাই ফেলাইছি তাই না? হ্যাঁ, পাঁচ লাখ আশি হাজার, ছয় লাখ, হ্যাঁ ছয় লাখ,
ওকে, স্প্রিন্টারও আছে হান্ড্রেড স্প্রিন্টার।
ছয় লাখ টাকা।
আসেন ছয় লাখ টাকা।
ওকে, এটা হলো ছয় লাখে পাচ্ছেন। আর ninety nine model Sprinter. X Corolla আছে old shape, old shape.
X Corolla দুইয়ের model, Shamim ভাই দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন পাচ্ছেন দশ লাখ নব্বই হাজার।
আচ্ছা,
এবং জি করলা একের মডেল পাচ্ছেন আপনারা দশ লাখ আশি হাজার, আশি হাজার।
দশ লাখ আশি হাজার। আচ্ছা, premio আছে ভাই, ওল্ড শেপের premio.
হ্যাঁ, ওল্ড শেপের premio পাচ্ছেন আপনারা চোদ্দ লক্ষ নব্বই হাজার।
এর পাশে এ পাশে আছে ওল্ড শেপের allion.
ওল্ড শেপের হ্যাঁ টয়োটা allion দু হাজার পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, এটা পাচ্ছেন আপনারা চোদ্দ লক্ষ নব্বই হাজার।
মানে আমরা শুধু গাড়ির দামগুলো বলে দিচ্ছি, স্ক্রিনে নাম্বার আছে, একটু আর্লি যোগাযোগ করবেন। তারপরে দেখো এ পাশে premio গাড়ি,
ভাই টয়োটা premio গাড়ি দুই হাজার নয়ের মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন। ভাই বাহিরে হলো আপনার গ্রে কালার, ভিতরে কিন্তু বেস ইন্টেরিয়র এবং পুশে স্টার্ট, এবং এই গাড়ি আপনার এলপিজি করা আছে।
ভিতরে ইন্টারিয়রটা বেজ ইন্টেরিয়র, পুশে স্টার্ট।
শামীম ভাই আমরা বেশি গাড়ি দেখাবো না আজকে এই ভিডিওতে, ঠিক আছে, খুবই কম গাড়ি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়ি আমরা মূলত একটু খুললা টুললা মোটামুটি ভালো করে দেখাইতে চাই, ঠিক আছে।
ওকে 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 আমরা একটু এটা ইঞ্জিন রুমটা দেখাই দিই।
হ্যাঁ আজকে হ্যাঁ দশের নয়ের মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন, একটা আনটাচ গাড়ি, পুশে স্টার্ট, ভিতরে বেস কালার পাবেন।
যারা একটা premio গাড়ি কিনতে চান, দু হাজার দশের এই premio গাড়িটা দেখ, নয়ের নয়ের premio.
এবং এই দেখেন বিবিটিআই ইঞ্জিন, হ্যাঁ, এবং এই যে আপনার ব্যাটারি দেখেন একদম নতুন ব্যাটারি লাগানো আছে, কোথাও আপনার একটু খোলা কাটা পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে, কোথাও খোলা কাটা পাবেন না, যে কোনো জায়গাতে আপনার চেক করে নেওয়ার নিতে পারবেন।
আচ্ছা
এবং এই দেখেন যা আছে অরিজিনাল, অরিজিনাল মার্সেলটা দেখছেন, ইঞ্জিনটা দেখছেন ভাই, খুঁড়িগুলো দেখছেন, সাইডগুলো দেখছেন, সব অরিজিনাল, লাইটগুলো দেখছেন, স্টিকার না না হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোনোভাবে অ্যানালাইসিস করে তো নিতে পারবে।
এই দেখেন প্রত্যেকটা স্টিকার কিন্তু আপনার লাইটের স্টিকার লাগানো আছে, বনারের ভিতরে কিন্তু আপনার সব জায়গায় স্টিকার লাগানো আছে, কোথাও কিন্তু আপনার খোলা কাটা হয় নাই।
আচ্ছা আচ্ছা, একটু বনাটা লাগাই দেন। এটা তো ভাই এলপিজি করা আছে ভাই।
হ্যাঁ এলপিজি করা আছে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা অকটেন প্লাস এলপিজি।
এবং হ্যাঁ
আর আপনারা premio গাড়ি ভাই গ্রে কালারের সাথে ভিতরে বেজ ইন্টেরিয়র কিন্তু জোস,
শামীম ভাই এই দেখেন ভিতরটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সফটওয়্যার এসি, হ্যাঁ উডেন করা আছে, হ্যাঁ সিক্স এয়ার ব্যাগ।
এবং কি চমৎকার ইয়েলো কালারের উডেনের ব্যবহার আছে, সিক্স এয়ার ব্যাগের গাড়ি।
এবং দেখেন প্রতিটা দরজা ঝুড়ি দেখেন কোথাও খোলা পাবেন না, এবং প্রতিটা লাইট কিন্তু আপনার অরিজিনাল পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার ঢাকা মেট্রো গ এবং বিশ সিরিয়াল গাড়ি, সামনে পিছনে কিন্তু স্টিলের বাম্পার লাগানো আছে। ভাই অসাধারণ গাড়িগুলো আপনারা আসলেই ঢাকা শহর সব জায়গায় খুঁজে পাবেন না।
এটার দাম দিবেন কেমন ভাই?
এটার দাম দিব আজকে একেবারে সীমিত আকারে দাম দিব একুশ লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ।
একুশ পঞ্চাশ। এক্স ফিল্ডার আছে ওল্ড শেপের, এটার দাম কেমন দিবেন ভাই?
ভাইয়া এটার দাম আজকে খুবই কমায় দেবো, ঠিক আছে, তেরো লক্ষ পঞ্চাশ হাজার, চারের মডেল নিউ শেপ, হ্যাঁ তেরো পঞ্চাশ।
আচ্ছা, এটা নিউ শেপের গাড়ি, তেরো পঞ্চাশ। এ পাশে আছে axio ফিল্ডার, এটা মডেল কত ভাই?
এটা বারো দুই হাজার বারোর মডেল এবং সতেরোতে রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট, এটা কিন্তু জেডিশন গাড়ি, পুশে স্টার্ট, axio ফিল্ডার পুশে স্টার্ট, এবং পিছনে কিন্তু ব্যাগ স্কুলার সহ আছে, ঢাকা মেট্রো ছাব্বিশ সিরিয়াল গাড়ি।
এটার দাম দিবেন কত? আচ্ছা
এই গাড়ির প্রাইস দিব আজকে আমরা সতেরো লক্ষ বিশ হাজার।
আচ্ছা,
Toyota Allion ভাই এটাও কিন্তু একটা আনকমন গাড়ি, খুবই সুন্দর গাড়ি। দুই হাজার
আরেকটা বিষয় হচ্ছে ভাই একটু কথা বলি, allion গাড়ি অনেক পাবেন, বাট ভিতরে বেজ ইন্টেরিয়র হাতে গোনা কয়েকটা,
বাহিরে পাল, ভিতরে বেস।
হাতে গোনা কয়েকটা, হয়তো ভিতরে বেশিরভাগই আপনারা পাবেন ব্ল্যাক ইন্টেরিয়র, এটার ভিতরে বেজ।
হ্যাঁ, আপনারা বাহিরে যদি আপনারা পাল পান, ভিতরে কিন্তু আপনার অ্যাশ নালে কালোই পাবেন, ঠিক আছে, বিস্কিট পাবেন না।
হ্যাঁ রাইট।
এবং আপনার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং তেলের গাড়ি।
তেলের গাড়ি এটা।
হ্যাঁ, তেলের গাড়ি, অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, গ্লাসগুলো কি অরিজিনাল আছে ভাই?
চাকা কিন্তু এলো রিং লাগানো আছে, খুব সুন্দর, টায়ারগুলো নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার পুশে স্টার্ট এবং উডেন স্টারিং।
পুশ স্টার।
হ্যাঁ, সিটগুলো নর্মাল।
আচ্ছা আচ্ছা, যেহেতু ওল্ড শেপের গাড়ি, এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
হ্যাঁ ভাইয়া, সামনে কিন্তু পজিশন লাইট, এটা কিন্তু ভাই ঢাকা মেট্রো এবং বাইশ সিরিয়াল, খুবই আনটাচ গাড়ি ভাই, কালারে হাত দেওয়া হয় নাই এখনো, কালার অরিজিনাল, হাত দেওয়া হয় নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন এবং অকটেন ড্রাইভ গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি মন চায় গাড়ি নিতে অন্তকারে চলে আসেন।
এটার দাম কেমন পড়বে?
এই গাড়ির দাম পড়বে ভাইয়া তেইশ লক্ষ আশি হাজার।
নিউ শেপের আমরা allion টা দেখাই ভাই, এই পাশে মানে ষোলোর মডেলের নিউ শেপের গাড়ি, ফুল লোডেড কার।
হ্যাঁ, নিশ্চয় বেরোলেন ফুল লোড গাড়ি, হুম,
গাড়িটা দেখেন বাইরে ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক, চমৎকার একটা গাড়ি। এক গাড়িতে কি নেয় বলেন, একের ভিতরে সব অপশন পাবেন এই এলিয়নের।
সব অপশন পাবেন। হ্যাঁ,
ভিতরটা দেখাই দিই, push start, cruise control, braking system automatic, soft touch A C এবং কি সিট পাওয়ার, ওয়াও, যেটা কিনা সবাই খোঁজে,
সিট পাওয়ার মানে হ্যাঁ সব মিলায় কিন্তু ফুল লোড।
ফুল লোড, এবং কি জিএলইডি প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ হ্যাঁ, যে পজিশন হেডলাইট, সাথে পাচ্ছেন ফগ লাইট, সাথে পাচ্ছেন বড় একটা গ্রিল, ঠিক আছে, Octane drive.
এটা কি অকটেন ড্রিভেন ভাই? আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
ভাইয়া এটা প্রাইস পড়বো আজকে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার।
তিরিশ পঞ্চাশ। axio গাড়ি আছে একটা দশের, দশের এক্সিওটার প্রাইস কত একটু বলে দেন ভাই।
শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা axio। এটা কিন্তু আপনার বাহিরে হলো সাদা, ভিতরে কিন্তু beige interior, biscuit colour, soft touch A C. এই গাড়ির দাম পড়বো আপনার পনেরো লক্ষ আশি হাজার।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখাবো একটা নিশান এক্সট্রেল হার্ড টপ, দু হাজার এগারো মডেলের নিশান এক্সট্রেল হার্ড টপ, জোস একটা গাড়ি।
হ্যাঁ, হার্ড টপ। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিসি হলো মাত্র দুই হাজার, ঠিক আছে। আপনারা জিপ গাড়ি পাচ্ছেন দুই হাজার সিসিতে, অনেক বড় জিপ গাড়ি।
আচ্ছা, আর ভিতরে ইন্টেরিয়রটা ভাই, এসব লাক্সারি কারের ইন্টেরিয়র দেখলেই ভাই শান্তি।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনার এই কিন্তু আপনার
তবে ওল্ড শেপের আমার পার্সোনাল ওপিনিয়ন হলো মানে ও ওল্ড শেপের মানে আপনার এক্স এক্সট্রেল গুলা দেখতে কিন্তু লুকটা ভালো লাগে নিউ শেপের থেকে।
ভালো লাগে, হ্যাঁ নিউশোবে থেকে। হ্যাঁ, এবং পিছন দেখেন না ভাইয়া, কোথাও কিন্তু টাচ পর্যন্ত লাগে নাই, যা আছে অরিজিনাল আছে। পিছনে কিন্তু স্কলার সহ, ব্যাক ব্যাকলাইট সহ একদম মূলত ভাই কি বলবো আনটাচ, অসাধারণ গাড়ি ভাই, অসাধারণ।
নন হাইব্রিড তেলের গাড়ি, গাড়িটা কি সিএনজি এলপিজি করা আছে নাকি ভাই?
হ্যাঁ, তেলের গাড়ি ভাইয়া, সিএনজি করা নাই, একদম ডাইরেক্ট অকটেন ড্রাইভ।
অকটেন ড্রিভেন।
এবং এটা কিন্তু আপনার চাবি ছাড়া স্টার্ট হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই, গাড়িটা হলো স্মার্ট কি, মানে আপনি দেখেন জাস্ট এটা চাবিটা ঘুরাবেন, স্টার্ট, চাবি ঢুকানো লাগবে না।
স্মার্ট কিক ভাইয়া, গিয়ারটাও কিন্তু আনকমন গিয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং চাকা কিন্তু চারটাই নতুন চাকা, এলো রিং লাগানো আছে। প্রত্যেকটা লাইট কিন্তু আপনারা এখন অরিজিনাল পাবেন, সাথে হ্যাঁ পজিশন লাইট, সাথে কিন্তু ব্যাক লাইট ইউজ করা আছে।
প্রজেকশন লাইট।
প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল পাবেন। যদি অরিজিনাল না পান তখন আমার বলতে পারবেন, ঠিক আছে, জরিমানা করতে পারবেন।
এটার দাম কেমন পড়বে ভাই?
ভাই এটার দাম পুরো মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার।
এরপর আমরা axio আছে এই পাশে, এগারো গাড়ি,
টয়োটা axio, এটা হলো দুই হাজার এগারোর মডেল এবং সতেরোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু অকটেন ড্রাইভ গাড়ি এবং কাগজ কিন্তু শামীম ভাই পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে, এক বছর দুই বছর কমপ্লিট করা আছে।
সামনে প্রজেকশন হেডলাইট।
সামনে পজিশন হেডলাইট, আপনি গ্রিলটা দেখেন, এটা কিন্তু ঢাকা মেট্রো বত্রিশ সিরিয়াল গাড়ি এবং সামনে পিছনে কিন্তু স্টিলের বাম্পার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, যা আছে এই গাড়িতে এভরিথিং। এটা কিন্তু তেলের গাড়ি।
দাম কেমন পড়বে এই গাড়ির?
ভাইয়া এই গাড়ির দাম পড়বে আজকে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার,
আরেকটা এক্স করোলা আছে দুই হাজার চারের নিউ শেপ, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার, সিরিয়ালটা ভালো, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, মিরপুরের নাম্বার।
চারের মডেল, একত্রিশ সিরিয়াল।
এটার দাম দিবেন কত ভাই?
ভাইয়া এটার দাম দিব আজকে আমরা বারো লক্ষ নব্বই হাজার, আপ টু ডেট, পঁচিশ ছাব্বিশ
পেপারস তো আপডেট। ওকে, চমৎকার একটা হোন্ডা ভেজেল নন হাইব্রিড তেলের গাড়ি, আর এস প্যাকেজের গাড়ি।
নন হাইব্রিড, দুই হ্যাঁ আর এস প্যাকেজ এবং দুই হাজার চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কাগজ কমপ্লিট করা আছে। সামনে কিন্তু ভাই double projection light, R S package, বুঝতেই পারতেছেন গাড়িটা তেলের গাড়ি, চাকা একদম নতুন অবস্থায় আছে।
আর চাকার কন্ডিশনগুলো দেখেন, মানে আপনারা পনেরোশো সিসির মধ্যে একটা এসইউভি চালাচ্ছেন, ওয়াও জোস।
হ্যাঁ হ্যাঁ ওয়াও জুস,
আর গাড়িটা দু হাজার চোদ্দোর মডেল, বিশের registration, automatic braking system, smart hand brake, idle stop, cruise cruise control, কি নাই, বিশাল বড় সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে।
বিশের registration, হ্যাঁ হ্যাঁ কি নাই, অ্যান্ড্রয়েড, হ্যাঁ মনিটর আছে, ব্ল্যাক ব্লু কালার, হ্যাঁ।
আর ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক, বাইরে হলো ব্লু কালার।
এবং পিছনের লুকটা দেখেন না, খুবই সুন্দর অবস্থা আছে।
ওকে,
এবং ফোর ওয়ান ফাইভ গ্রেডের গাড়ি ভাই, স্কলার সহ, ঠিক আছে, ডাবল স্কলার, লাইটগুলো দেখেন খুবই জোস।
আচ্ছা আচ্ছা, আর ফুট স্টেপটাও কিন্তু জোস লাগে দেখেন, পাদানিটা।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ সব গাড়িতে কিন্তু এরকম পাবেন না, এই অসাধারণ গাড়িগুলো শুধু অন্ধকারে পাবেন।
আচ্ছা, এই গাড়িটা দুই হাজার চোদ্দোর মডেল, দাম কেমন দিবেন এই গাড়িটা?
ভাইয়া এই গাড়ির দাম পড়বে আজকে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
বাইশ লাখ পঞ্চাশ। এই পাশে একটা আনরেজিস্টার্ড কার আছে, Yaris Cross, fully loaded car.
Yaris Cross Full load,
যারা আনরেজিস্টার্ড কার কিনতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। গত ভিডিওতে আমরা একটা করোলা ক্রস দেখিয়েছিলাম, ওটা বিক্রি হয়ে গেছে।
এবং এটা বিক্রি করে ফেলছি, হয়ে গেছে, হ্যাঁ
একটা noah হাইব্রিড স্কোয়ার ছিল, সেটাও সোল্ড হয়ে গেছে।
সেটাও কিন্তু হ্যাঁ চলে গেছে, হ্যাঁ
এখন নতুন আরেকটা আনরেজিস্টার্ড কার আসছে, ইয়ারিস ক্রস, এটাও একেবারে ফুল লোড কার।
ইয়ারিস ক্রস
আপনারা একটু যোগাযোগ করবেন। চাকা অ্যালয় রিমগুলো দেখেন, যেহেতু আনরেজিস্টার্ড কার আমরা বেশি কিছু দেখাবো না।
দেখাবো না, হ্যাঁ ভাইয়া এটার দামটা পড়বে শামীম ভাই, এই গাড়ির দাম পড়বে আপনার একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, ঠিক আছে।
এটার দামটা কেমন পড়বে ভাই? এটা থেকে লোনের সুবিধা নিতে পারবো কত পার্সেন্ট পর্যন্ত?
অবশ্যই ফিফটি পার্সেন্ট লোনের সুবিধা আছে শুধু এই গাড়িটার জন্য, ঠিক আছে। মানে আনরেজিস্টার্ড গাড়ি যেগুলো আছে রিকন্ডিশন, তার জন্য শুধু খালি লোনের সুবিধা আছে, এছাড়া অন্য কোনো গাড়ি না।
আচ্ছা আচ্ছা, আর এটা দুই হাজার বিশের মডেলের গাড়ি। ওকে, আর সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ বিশের মডেলের গাড়ি।
আমরা শর্ট টাইমে দেখিয়েছি বেশ কয়েকটি গাড়ি ভালোভাবে দেখিয়েছি।
সো স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করবেন। যারা একটা premio গাড়ি কিনবেন, আমি আশা করি ভাই এই premio গাড়িটা একটু এসে দেখতে পারেন। যাদের কাছে বাজেট আছে আপনার, মানে আপনার তেইশ চব্বিশ লাখ টাকা বাজেট নিয়ে ঘুরছেন, এই গাড়িটা আপনারা এসে দেখতে পারেন। এটা প্রাইস দিয়েছিলেন কত ভাই?
ভাই আমরা এত কম প্রাইস দিছি, এই প্রাইস কেউ দিতে পারবে না মোহাম্মদপুরের ভিতরে। একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ এই দামে, হ্যাঁ এই দামে কেউ দিতে পারবে না, অন্তকার ছাড়া কেউ দিতে পারবে না।
একুশ পঞ্চাশ। ওয়াও, premio গাড়িটা আপনারা একটু এসে দেখতে পারেন যাদের এই বাজেট আছে।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা premio গাড়ি।
ওকে, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নম্বর গেটের উল্টা পাশে অন্তকার সেন্টার। সাথে কিন্তু দশতলা একটা নূরমক্কা হসপিটাল আছে, দশতলা বিল্ডিং, আপনারা সহজেই বুঝতে পারবেন।
ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
সবাই ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।